আমিও জানতে চাই আমজনতা দলের শত্রু কারা কারা।
আল্লাহ, তারেক ভাইয়ের এই নিবন্ধনটা মিলায় দাও।
গণ অভ্যুত্থানে কই ছিলি? কেন উপদেষ্টা হইছিস তুই?
প্রিয় দর্শক, আমজনতার নেতা তারেক রহমান তিনি কিন্তু অনশনে রয়েছে 550 ঘন্টা না কয় ঘন্টা এক টানা না খেয়ে এক জায়গা থেকে না উঠে একই জায়গায় অবস্থান করছে, কারণ তার নিবন্ধন দেওয়া লাগবে। তো প্রিয় দর্শক, তিনি যদি মারা যেত তাহলে এর দায়ভার কে নিত? তো আজকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও স্ক্রিনে দেখাবো, তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
522 ঘন্টা অনশন করলেও আম জনতা পার্টির তারেক রহমানকে শর্ত পূরণ না করায় নিবন্ধন দেওয়া সম্ভব না। নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ রোববার এমন মন্তব্য করেন।
নিবন্ধন দিয়ে আমারে বলে 522 ঘন্টা। গণ অভ্যুত্থানে কই ছিলি? কেন উপদেষ্টা হইছিস তুই? কই ছিলি তোরা? কই ছিলি? কেন উপদেষ্টা হয়েছিস? কি অবদানের কারণে? আমরা হয়ে রিমান্ড খাইটাও কেন রাজনীতি করার অধিকার পাচ্ছি না?
তুই আমজনতা কেন? তুই থাকবি আমবাগানে, তুই এখানে কেন আসছিস? তাহলে তো আমি রিক্সা না, আমি তো নিবন্ধনের জন্য আমিও দাবি করতে পারি। উনি কিন্তু সিস্টেম একটা দালাল, মহামারী একটা দালাল, সারা বিশ্ব ওনারা দালাল হিসেবে ছিলেন।
তো প্রিয় দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখলেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।